নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে mourola macher jhal chochori দেখাবার রেসিপি। দেখো আজকে আমি তোমাদের দেখাবো মোরলা মাছের ঝাল। কালকে না বাজার থেকে মোরলা মাছগুলো নিয়ে এসেছিলো। দেখো কত সুন্দর বেশ বড় বড় মোরলা মাছগুলো। তার জন্য আলু কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। চলো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা দেখাই। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখাচ্ছি। এবার এদিকে দেখি কড়াইটা আস্তে করে মনে হয় এতক্ষণে গরম হয়ে গেছে। চলো দেখি, এবার দেখছি হ্যাঁ এখন হাত দিয়ে দেখলাম কড়াইটা গরম হয়ে গেছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। গ্যাসটা বাড়ানোর পর এবার কড়াইটাতে মধ্যে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে রান্নাটা করবে। মোরলা মাছের চচ্চড়ি সর্ষের যে কোনো মাছই সর্ষের তেল দিয়ে করলে ভালো হয়। এবার মাছগুলো দেখো ভাজা বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো এবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি একটু। বেশ মাছগুলোকে না একটু কড়া করেই ভেজে নেবে। চচ্চড়ি যেহেতু মাছগুলো কড়া করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। দেখো মাছগুলো পাশে রয়েছে ভাজা। তারপর টমেটো কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে তেলটাকে আগে কষ কষালাম। জিনিসটাকে কষানোর পর এবার তার মধ্যে আবার দেবো আলুটা। আগে থাকতে লম্বা লম্বা করে আলু ভাজার মতন করে আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে দিয়ে গুঁড়ো আর স্বাদ মতন নুন দেবে। নুন দিয়ে ভালো করে এবার আবার ভাজা ভাজা কষ মশলাটা কষা কষবে, আর এদিকে আলু পেঁয়াজটাও আবার ভাজা ভাজা মতন হতে থাকবে। বেশ সুন্দর গা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন কড়াইতে মাছগুলো দেবে। আগে থাকতে ভেজে রাখা মোরলা মাছগুলো। চলো তোমাদের বাইরে ওয়েদারটা একটু দেখিয়ে দিই। দেখো আজকে বাইরে অতটা বৃষ্টি টিষ্টি নেই, বেশ সুন্দর ওয়েদার, ভালোই লাগছে বাইরেটা দেখিয়ে দিয়ে। বা চলে যাই একটু ঘরটা পরিষ্কার করে আসি, রান্নাটা বসানো রয়েছে। চলো একটু ঘরটা পরিষ্কার করে নিই। বিছানা টিছনা গুছিয়ে শোকেস টোকেস মুছে টুছে আর গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। মুছে টুছে ঘরদোরগুলো একটু গুছিয়ে বইয়ের সেলটা গুছিয়ে টুছিয়ে গুছিয়ে বিছানাটা একটু খুব ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এবার চলো রান্নাঘরে যাই। এবার ততক্ষণে দেখি মাছটা মোটামুটি হয়ে এসছে। মাছটা হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। ভাজাটা মোটামুটি মশলাটা কষিয়ে এসছে। এবার আর কী করলাম, আগে থাকতে একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম বাটিতে, অল্প করে একটুখানি জল। সেই জলটা এবার কী করবে বলো তো, কড়াই ওই রান্নাটার মধ্যে একটু দেবে, অল্প করে জল দেবে, তাতে বেশি ঝোল তো থাকবে না, জাস্ট গা মাখা মাখা মতন একটু হবে। এবার সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে ওই দু তিন মন মতো থাকবে। ঢাকা দিয়ে দেখবে এটা সুন্দর একটা গ্রেভি মতন হয়েছে। ব্যাস তারপরে আস্তে করে নামিয়ে বেশ সুন্দর দেখো কি সুন্দর ফুটছে, আর অল্প গা মাখা মাখা একটু রয়েছে। নাও হয়ে গেল আমাদের আলু মোরলা মাছের চচ্চড়ি। দেখো কি সুন্দর হয়েছে, গরম ধোয়া উঠছে ওটা থেকে। নাও আজকে দেখে নাও আজকে কী কী রান্না করেছি। আজকে রান্না করেছি mourola macher chochori, মোচার ঘন্ট, আরও অনেক কিছু। ঠিক আছে চলো টাটা। চলো আসি, টাটা। আবার পরের দিন আসবো তোমাদের সাথে গল্প করতে আর নতুন একটা রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো।